দেখো, আজকের আমি সবজি তরকারি করছি চিংড়ি মাছ দিয়ে, আলু, বরবটি, মিষ্টি কুমড়ো আর টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করছি। এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এটা আমি তেলে ভেজে নেব। আর এখানে আমি কটা চিংড়ি মাছ কেটে রেখেছি বন্ধুরা, এখানে কটা চিংড়ি মাছ কেটে রেখেছি, এই যে চিংড়ি মাছগুলো এর সঙ্গে দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, আর এখানে দিয়ে দেবো এক চামচের মতো জিরে গুঁড়ো। এই যে বন্ধুরা, আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে এখানে চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিয়েছিলাম, মশলার সঙ্গে ভালো করে চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়ে এবার সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু জল দেবো না, হালকা আঁচে করতে হবে, জল না দিয়েই এটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে বরবটি তরকারিটা খেয়ে দেখবেন দারুণ লাগবে, টেস্টি আর ভীষণ সুন্দর হয়। একদম একটু হালকা আঁচে করতে হবে, করলে সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে আর আপনার তরকারিটাও খেতে খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, একটু ভালো করে নেড়ে দিতে হবে, যেহেতু এখানে আমি জলটা ব্যবহার করিনি তার জন্য একটু নেড়ে রাখতে হবে আঁচটা হালকা দিয়ে, নাহলে কিন্তু তলাটা লেগে যেতে পারে।
এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু ঢাকাটা এবার খুলে দিয়েছি। দেখুন আমার সবজি তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু এটা জল ছাড়াই সবজিটা হয়ে গেছে। এইভাবে সবজিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, চিংড়ি মাছ দিয়ে বরবটি ভীষণ সুন্দর লাগে খেতে। এই যে বন্ধুরা, আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, আমার ভেজ তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar-টাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন। সবাই ভালো থাকবেন।
Yeah.